আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের তেরো নম্বর দিন। তো গত ক্লাসে আমরা মাখরাজ শিখি এ পর্যন্ত এসেছিলাম। আমরা ছয়টা মাখরাজ ইতিমধ্যে পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সাত নম্বর মাখরাজ থেকে পড়ব। হুম তো মাখরাজ শিখির এই পৃষ্ঠায় দেখেন সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় বদ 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 ব ব ব ব ব ব ব বদ। প্রথমে যদি নাও হয় তো চিন্তার কিছু নেই, চেষ্টা করতে করতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিবেন, ঠিক আছে? তাহলে আবার পড়ি, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় বদ। এটা মুখস্থ করতে হবে। হ্যাঁ, জিহ্বার গোড়ার কিনারা বলেন, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা, বুঝে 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 পড়তে হবে। হ্যাঁ, জিহ্বার গোড়ার কিনারা, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁত, উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় বদ বদ, ঠিক আছে? এবার আট নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম। জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের মাড়ির সাথে লাগিয়ে লাম। এই মাখরাজগুলি শীটটা দেখে দেখে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে নুন নু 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 নুন। জি। দশ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে। আমি র হরফ পড়ার দিন আমি কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, যারা ক্লাসটা মনোযোগ সহকারে দেখেছেন তাদের জন্য মাখরাজ কোনো বিষয়ই না। তাহলে জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র উচ্চারিত হয়, ঠিক আছে? অনুশীলনী, এখানে অনুশীলনীতে চোদ্দোটা প্রশ্ন আছে। এই চোদ্দোটা প্রশ্ন আপনি দেখবেন এবং মুখস্থ করবেন। ক্লাসে কিন্তু লাইভ ক্লাসে এটা ধরা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে যে হরফ কাকে বলে, অথবা জিজ্ঞাসা করা হতে পারে বারো নম্বর মাখরাজটি বলুন। হ্যাঁ, তো এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আমরা এবার নিচে যাচ্ছি। নিচে দেখেন দ্বিতীয় পাঠ। আমরা প্রথম পাঠ কিন্তু শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে দ্বিতীয় পাঠ হচ্ছে জবর জের পেশ, অর্থাৎ হরকত, তাই না? তাহলে হরকতওয়ালা হরফ পড়ার নিয়ম হচ্ছে আলিফ, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ। হরকত মানে কি এগুলো সামনে আলোচনা করব। আর আশা করি আমাদের স্টুডেন্ট যারা আছেন সবাই কম বেশি এই বিষয়ে জানেন। তারপরেও আমি বলে দিচ্ছি যে আলিফ জবর আ, যখন আপনি জবর আসবে বা জের আসবে অথবা পেশ আসবে তখন কিন্তু আর আলিফ হবে না। প্রত্যেকটা হরফের শুরু উচ্চারণ করতে যে আওয়াজটা, ধ্বনিটা বের হয়, এটাই হচ্ছে হরফের মূল মাদ্দা, ঠিক আছে? যেমন ধরেন আইন, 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 তাই না? কিন্তু আইনের পরে যখন জবর আসবে বা জের আসবে তখন দেখেন আইন, ইন আর থাকতেছে না, আ থাকবে, শুধু প্রথমটুকু থাকবে। আ, আইন জবর আ, আই, আইন, ইন, এটা বাদ। আ, গইন, গ, ফা, কফ, কফ জবর ক, ক, এটা আর আসতেছে না, ঠিক আছে? এর মানে বোঝা গেল প্রত্যেকটা হরফের শুরুর মাদ্দাই জবর, জের বা পেশ দিয়ে পড়তে হয়, ঠিক আছে? তাহলে দেখেন জবরের পরিচয়। জবর কাকে বলে? জবর হচ্ছে হরফের উপরের কোনাকোনি টানকে জবর বলে, ঠিক আছে? বাংলা আকারের কাজ করে। এখানে আমি সংক্ষেপে এটা বোঝাইছি যে আলিফ জবর আ, বা জবর বা, এটা আমরা যেমন কলা লয়কারে লা, সে আকারটা এখানে আসছে, ঠিক আছে? তো এটা এভাবে পড়বেন, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা। একটা বিষয় বলে রাখি, হরকতওয়ালা হরফ কিন্তু খুব দ্রুত পড়তে হয়। এখানে যদি মিস্টেক করেন, ভুল করেন, আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, এটা যদি বলেন তাহলে কোরআন শরীফ পড়ার সময় কিন্তু এভাবে ভুল করবেন, এজন্য খুব সাবধান। এই হরকতওয়ালা হরফ খুব দ্রুত পড়বেন, হ্যাঁ? আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, ল জবর ল, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া। এটাকে নিজে নিজে দু চারবার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন ইনশাল্লাহ সহজ হয়ে গেছে। হ্যাঁ, তাহলে জবরের মাস্ক। তাহলে আমরা আসেন আরও কিছু হরফ দিয়ে আমরা জবরের মাস্কটা করে ফেলি। হ্যাঁ, জবরের প্র্যাকটিস।
দেখেন, বা জবর বা, কফ জবর ক, র জবর র, বা ক র, বা ক র, বা ক র, বা ক র। এভাবে টানা যাবে না, খুব খেয়ালের সাথে এটা পড়তে হবে, দ্রুত পড়ে যেতে হবে। হরকতওয়ালা হরফ দ্রুত পড়তে হয়, এটা আমাদের ব্রেনে খুব ভালোভাবে রাখতে হবে। হরকতওয়ালা হরফ কোনো টান হবে না, ঠিক আছে? বা ক র, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, বা ক র, বা ক র। কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতাবা, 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 দ্রুত, ঠিক আছে? কাতাবা। হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাশা র, হাশা র, হাশা র। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ, জামা আ, দ্রুত। হুম। নুন জবর না, র জবর র, না র, র জবর র, না র, না র, না র, না র। কফ জবর ক, মিম জবর মা, কমা, র জবর র, কমা র, কমা র, কমা র। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, খলা ক। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, ফা আলা। দাল জবর দা, খ জবর খ, দা খ, লাম জবর লা, দা খলা, দা খলা, দা খলা। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, কাফা র, কাফা র। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা আ কা, মা আ কা। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, না স র, না স র। কাফ জবর কা, র জবর র, কার, মিম জবর মা, কারমা, কারমা, কারমা। কফ জবর ক, লাম জবর লা, কলা, বা জবর বা, কলা বা, কলা বা, কলা বা। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, হা জবর হা, ফাতাহা, ফাতাহা, ফাতাহা। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, জা আলা, জা আলা। ضاد জবর দ, র জবর র, দর, বা জবর বা, দরবা, দরবা, দরবা। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, নাসর, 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 নাসর। শিন জবর শা, কাফ জবর কা, শাকা, র জবর র, শাকার, শাকার, শ শাসা আওয়াজ হবে, মনে আছে না? শিন, শাকার শাকার শাকার। জাল জবর দা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকার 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 যাকার। জাকার বলবেন না কিন্তু, যাকার যাকার। বা জবর বা, হা জবর হা, বা হা, সা জবর সা, বাহাসা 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 বাহাসা। ত জবর ত, বা জবর বা, তবা, আইন জবর আ, তবা আ তবা আ তবা আ তবা আ তবা আ। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জবর লা, আমালা আমালা আমালা। দাল জবর দা, হা জবর হা, যাহা, বা জবর বা, যাহাবা যাহাবা। সদ জবর স, লাম জবর লা, সলা, হা জবর হা, সলাহা সলাহা সলাহা। সদ মোটা থাকবে, হ্যাঁ। সলাহা সলাহা সলাহা। নুন জবর না, ফা জবর ফা, নাফা, র জবর র, নাফা র নাফা র নাফা র নাফা র। হা জবর হা, ফা জবর ফা, হাফা, ল জবর ল, হাফা ল হাফা ল হাফা ল হাফা ল। সিন জবর সা, জিম জবর যা, সাজা, দাল জবর দা, সাজাদা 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 সাজাদা। এভাবে নিজে নিজে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আগামীকালকের ক্লাসে আমরা পড়ব জেরের পরিচয়, জের দিয়ে পড়ব। আর যে চারটা মাখরাজ আমাদের বাকি আছে ইনশাআল্লাহ আগামী ক্লাসে এটা শেষ করে দিব। তো আজকের ক্লাস এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।